৫ ওয়াক্ত ফরজ নামাজের পর 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার। বলেন 3 33 99 বার পড়ার পর 100তম বারে এই জিকিরটা করব, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবীজি বলেন, ফরজ নামাজের পর কেউ যদি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, ফাতিলকা তিসআতু ওয়া তিসউনা, এই হলো 99 বার। ওয়া ক্বালা তামামাল মিআতি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 100তম বারে এই দোয়াটা পড়বে। গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ যদি হয়, এই ফেনা পরিমাণ গুনাহ মাফ করে দেওয়া হয়। সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ করে দেবে। আরেকটা ছোট্ট তাসবিহ আছে, এটা 100 বার নিয়মিত পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা 100 বার, এতটুকু বাস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বুখারীর 6405 নম্বর হাদিস। নবীজি বলেন, কেউ যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই জিকিরটা নিয়মিত 100 বার করে, তার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও ক্ষমা করে দেওয়া হবে। করব তো আমলটা ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এবার বলেন, ঘুমের সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। হ্যাঁ, এটা ঘুমের সময়। নামাজের পরে 33 33 33 99, আর শেষে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, এটা। আর ঘুমের আগে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি শিখাইয়া দিছে, ফাতেমা ইদা আখাস্তি মাদজাকি, তুমি যখন বিছানায় যাইবা তখনই আমলটা করবা, 33 বার সুবহানাল্লাহ পড়বা, 33 বার আলহামদুলিল্লাহ, আর 34 বার আল্লাহু আকবার পড়বা। গুনাহ মাফের এই 11টি কারণ আপনাদের সামনে বললাম। এই কারণগুলো আমরা মাথায় রেখে আমরা এইভাবে আল্লাহর কাছ থেকে গুনাহ মাফ নেওয়ার চেষ্টা করব। বলেন ইনশাআল্লাহ। ইয়া أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار. وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. হোসেনপুর যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে তৃতীয় বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন পীরে কামেল আলহাজ হজরত মাওলানা ফজলে এলাহি পীর সাহেব উজানি, হজরত মাওলানা কারি আব্দুল মালেক ফয়েজি মোহতামিম জামিয়া কারিমিয়া ফয়জুল উলুম মাদ্রাসা বিবাড়িয়া, মাওলানা মাহমুদুল হাসান রায়হান মোহতামিম মারকাজুজ জাইতুনা আল ইসলামিয়া খিলগাঁও ঢাকা, সভাপতি মাওলানা আব্দুস সালাম সাহেব, সাবেক শিক্ষক হোসাইনপুর সিনিয়র আলিম মাদ্রাসা।
প্রধান অতিথি জনাব মোহাম্মদ রেজাউল করিম জসিম, বিশিষ্ট সমাজসেবক, হুসাইনপুর। সৌজন্যে মাতৃভূমি আলোকিত সামাজিক সংগঠন হোসেনপুর আশিকাটি চাঁদপুর। উপস্থিত হজরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুত তাহরিমের ৮ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা খাঁটি তওবা সম্পর্কে আলোচনা করেছেন। রমজান মাস আসলো, চলে গেল, আগের মতো রমজান যে পরিমাণ আমরা বরকত আগে পাইতাম, এখন মনে হচ্ছে খুব তাড়াতাড়ি রমজান চলে যায়। বাকি এইভাবে সময় কমে যাওয়া এটা কিয়ামতের আলামত। তিরমিজির হাদিস 2332 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাকারাবাজ জামান হাত্তা তাকুনাস সানাতু কাশ-শাহরি ওয়াশ-শাহরু কাল জুমুআ ওয়াল জুমুআতি কাল ইয়াউম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত ততক্ষণ সংগঠিত হবে না যতক্ষণ সময় সংকুচিত না হবে। সময় এত সংকুচিত হবে, বছর মনে হবে মাসের মতো, মাস মনে হবে সপ্তাহের মতো, সপ্তাহ মনে হবে একদিনের মতো, এরকম সংকুচিত হবে কিয়ামতের আগে। রমজান মাস গেল, এই দেখবেন কিছুদিন পরে আল্লাহ বাঁচায় রাখলে আবার রমজান এসে পড়বে। তো ইদানিংকালের রমজান শুরু হয়ে শেষ হয়ে যায়। তো যেহেতু সময় সংকুচিত হওয়া এটা কিয়ামতের আলামত, সেহেতু এর মধ্য দিয়েই আমরা আমাদেরকে জান্নাতি বানানোর চেষ্টা করতে হবে।
তিরমিজির হাদিস, 3545 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم رغم أنف رجل ذكرت عنده فلم يصلي علي। নবীজি বলেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যার সামনে আমার নাম আলোচনা করা হলো কিন্তু সে দুরূদ পড়ল না। ওয়া রাগিমা আনফু রাজুলিন দাখালা আলাইহি রমাদান সুম্মা সালাখা ক্বাবলা আন ইউগফার লাহ। ওই ব্যক্তি ধ্বংস হোক যার কাছে রমজান আসলো কিন্তু রমজান চলে গেল কিন্তু তাকে মাফ করা হলো না, সে ধ্বংস হোক। যে রমজান পায় কিন্তু সে গুনাহমুক্ত হতে পারল না, সে ধ্বংস হোক। ওয়ারাগিমা আনফু রাজুলিন আদরাকা ইনদাহু আবাওয়াহুল কিবারা ফালাম ইউদখিলাহুল জান্নাহ। ওই ব্যক্তি ধ্বংস হোক যেই ব্যক্তি তার মা বাবাকে বার্ধক্যে পায়, যার কাছে তার মা বাবা বুড়া বুড়ি হয়ে যায় কিন্তু সে মা বাবার সেবা করার মাধ্যমে জান্নাত কামাই করতে পারে নাই, সে ধ্বংস হোক, নাউজুবিল্লাহ। তিন ব্যক্তির মধ্যে একজন হলো যে রমজান পায় কিন্তু গুনাহমুক্ত হতে পারল না, রমজান বিদায় নিল, সে ধ্বংস হোক। তাহলে গুনাহমুক্ত হওয়া এটাই আমাদের জীবনের সবচেয়ে চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত। এই জন্য আজকে থেকে প্রকাশ্য গোপন যত গুনাহ আছে ছেড়ে দেওয়া। সূরা আনআমের 120 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ। প্রকাশ্য পাপ ছেড়ে দাও, গোপন পাপ ছেড়ে দাও। সূরা আনআমের 151 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য অশ্লীলতার কাছেও যেও না, গোপন অশ্লীলতার কাছেও যেও না। কি শিখলাম? যেই গুনাহের মধ্যে আছি এটা ছেড়ে দেওয়া, নতুন করে গুনাহের কাছে না যাওয়া। তিরমিজির 2305 নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم اتق المحارم تكن أعبد الناس।
সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা, হারাম থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচো, নিষিদ্ধ কাজকর্ম থেকে বাঁচো। তাকুন আবাদান নাস, মানুষের মধ্যে তুমি সর্বশ্রেষ্ঠ ইবাদত গুজার বলে বিবেচিত হবা। গুনাহ থেকে বাঁচো, হারাম কাজ থেকে বাঁচো, মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ আবেদ ইবাদতকারী হিসাবে আল্লাহর কাছে গণ্য হয়ে যাবে। সহিহ বুখারীর বর্ণনা, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। একজন মুমিন গুনাহকে মনে করবে পাহাড়, এই পাহাড় আমার উপর পড়বে আর আমি মারা যাব। মুমিন ছোট বড় যে কোনো গুনাহকে মনে করবে পাহাড়। মুমিন গুনাহকে মনে করবে পাহাড়। ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি। পাপাচার বান্দা গুনাহকে মনে করবে মাছির মতো, মাছি নাকের ডগায় সামনে দিয়ে যায় আর আসে, কোনো ব্যাপার না, মাছি ব্যাপার না। আর মুমিন বান্দা গুনাহকে মনে করবে পাহাড়ের মতো। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। গুনাহ থেকে বাঁচার উপায় প্রায় 70টার কম বেশি উপায় আছে। আপনাদের সামনে নির্বাচিত 11টা উপায় বলবো, মনে রাখবেন। 1 নাম্বার উপায়, খাঁটি তওবা করা। সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। হে ইমানদারগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো, আশা করা যায় তোমাদের রব তোমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেবে। তওবার 4টি শর্ত, এটা মনে রাখতে হবে। কয় শর্ত? মৌলিক 3টি, শেষে আরেকটি যুক্ত করতে হবে, হলো কয়টা? 1 নাম্বার, গুনাহ থেকে ফিরে আসা। 2 নম্বর, অতীতের গুনাহের উপর অনুতপ্ত হওয়া, ছি ছি আমি এটা কি করলাম। ইবনে মাজার 4252 নম্বর হাদিসে আছে, قال رسول الله صلى الله عليه وسلم الندم التوبة। গুনাহের উপর কোনো বান্দা যদি অনুতপ্ত হয়ে যায়, এই অনুতপ্ত হওয়াটাই আল্লাহ তওবা হিসাবে কবুল করে নেয়। অনুতপ্ত হওয়াটাই তওবা। তাহলে 1 নম্বর গুনাহ থেকে ফিরে আসা, 2 নম্বর অনুতপ্ত হওয়া, 3 নম্বর দৃঢ় প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে গুনাহ আর করব না। এ হলো 3টা মৌলিক শর্ত। 4 নাম্বার আরেকটা, বান্দার হক যদি আপনার জিম্মায় থাকে, হক আদায় করতে হবে।
আপনার কাছে বান্দার হক আছে, এটা আদায় করতে হবে। আপনি যে আরেকজনের কাছ থেকে সুদে টাকা আনছেন, একজনের কাছে আপনি 100 টাকা পাইতেন, তো আসলে কত পাবেন বলেন? 100 পাইতেন তো যেদিন নিবেন কত নিবেন? 100, নিছেন 110, কত? মানে 10 সুদে। এখন এই 10-এর কিন্তু আপনি মালিক না, 10 যার কাছ থেকে সুদে নিছেন এর মালিক কিন্তু সে, এটা ফাও নিছেন আপনি। এরকম কাজ কারবার যারা করছেন হিসাবপাতি করে টাকাগুলো ফিরিয়ে দিয়ে দিন। হ্যাঁ, তাহলে তওবা চারটি শর্ত। 4 নাম্বার, আমার জিম্মায় কারো হক থেকে থাকলে হকটা আদায় করে দেওয়া। মূল আলোচনায় চলে আসি। গুনাহ থেকে মুক্তির 1 নাম্বার উপায়। এই ভাই একটু কমায় দেন মাইকের আওয়াজ, একটু কমায় দেন আওয়াজ, একটু কমায় দেন। হ্যাঁ, 1 নাম্বার খাঁটি তওবা করা। ইবনে মাজার 4250 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনায যামবি কামান লা যামবা লাহ। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি তার মতো হয়ে যায় যার কোনো গুনাহই নাই। ইবনে মাজাহ 4251 নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل بني آدم خطاء وخير الخطائين التوابون। নবীজি বলেন, আদম সন্তান সবার কম বেশি পাপ হয়ে যায়, পাপীদের মধ্যে তারাই হলো উত্তম যারা বেশি বেশি আল্লাহর কাছে তওবা করে নেয়। আমার আপনার কম বেশি পাপ হয়, আমাদের মাঝে যারা বেশি তওবা করে, নবীজি বলেন আমি তাদেরকে সর্বোত্তম বলে ঘোষণা করলাম। তিরমিজির হাদিস 3538 নম্বর হাদিস। হাদিসটা ছোট, বুখারী মুসলিম একটু বড় করে আসছে, মন দিয়ে শোনেন। এক ব্যক্তি সফরে বের হয়েছে, সফরে তার বাহন আছে, বাহনের উপর তার খানা আছে, পানীয় আছে, সফরের সরঞ্জামাদি আছে, সফরের পথ চলার জন্য পাথেও আছে।
সফর করতে করতে লোকটা ক্লান্ত হয়ে গেলেন। শরীরের ক্লান্তি দূর করার জন্য তিনি যাত্রা বিরতি দিলেন। যাত্রা বিরতি দিয়ে এক জায়গায় তিনি বসলেন। হঠাৎ তার চোখে তন্দ্রা এসে গেল। তন্দ্রা আসার পর একটু পরে ঘুমায় গেছে। ঘুম থেকে ওঠার পর তিনি তাকিয়ে দেখেন তার বাহন, তার খানা, তার পানীয়, তার সফরের যে পাথেয় আছে সব হারায় গেছে। মনটা খারাপ, পেরেশান হয়ে যায়, আমি এখন কি করব। আমি কি বাকি পথ সফর করব না বাড়িতে ফিরে যাব? যদি বাড়িতে ফিরে যাই তাও যেই পরিমাণ খানা পানি সফরের সরঞ্জামান দরকার এটা নাই, কারণ সব তো শেষ। আবার বাকি পথ সফর করব, যেই সমস্ত পাথেয় দরকার, খানা দরকার, পানীয় দরকার, বাহন দরকার নাই। তার মানে বাড়িতেও যাওয়া যাবে না, বাকি পথ সফর করা যাবে না। কি করব? এখানে মইরা যাব। বৈশা রইছে অপেক্ষা যে আমার মরণ যদি এখানে হয় হয়ে যাবে, আল্লাহ নিয়ে নিবে। বৈশা বৈশা অপেক্ষা করতেছে, কারণ খানা নাই, পানি নাই, এমনি বাঁচবে না। তো বৈশা আবার চোখ লেগে গেছে, চোখ খুলছে। খোলার পর দেখে কি তার হারিয়ে যাওয়া বাহন, খানা পানীয়, সফরের পাথেয় নিয়ে তার ওই হারিয়ে যাওয়া বাহনটা উপস্থিত হয়ে গেছে। এখন ওই লোকটা কি পরিমাণ খুশি হবে? হাদিসে আসছে বিশিদ্দাতিল ফারহি, খুশির অতিশয্যে ওই লোক আল্লাহকে বলে, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রব্বুকা। খুশির অতিশয্যে বান্দা আল্লাহকে বলে, আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। কি বলল বুঝেন নাই কথাটা? আল্লাহকে বলতেছে আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার, মানে ওনার মাথা ঠিক নেই, এত খুশি কি যে বইলা ফেলছে। মানে বলতে চাইছিল আল্লাহ আপনি আমার রব, আমি আপনার একজন বান্দা, নগণ্য বান্দা। এটা না কইয়া বলতেছে আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। তো নবীজি বলেন খুশির কারণে ওই বেচারা মুখ দিয়ে যে কি বলছে ওর নিজেও জানে না। লাল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আহাদিকুম মিন আহাদিকুম বিদাল্লাতিহি ইযা ওয়াজাদাহা। তোমাদের কোনো ব্যক্তি হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর, বস্তু ফিরে পাওয়ার পর যেই পরিমাণ খুশি হয়, তোমাদের মধ্যে কেউ যদি তওবা করে ওই তওবাকারী বান্দার তওবায় আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেয়ে কোটি গুণ বেশি খুশি হয়ে যায়।